হ্যালো বন্ধুরা, আমরা দিল্লিতে কাজে এসে দিল্লির একটা ছোটোখাটো মেলায় ঘুরতে এসেছি। তাই মেলার কিছু জিনিসপত্র বা কিছু দেখার জিনিস আছে, সেগুলো তোমাদের দেখাবো। আমরা শুধুমাত্র ঘুরতে এসেছি। দেখো বাচ্চারা কেমন খেলা করছে। এটা রেলগাড়ি। বা মেলায় আমরা আস্তে আস্তে প্রবেশ করেছি। এখানে সব জিনিসপত্র বেশিরভাগ মহিলাদের। আমরা তো কিছু মেলা থেকে কিছু কিনবো না, তাই শুধুমাত্র মেলাটা ঘুরে ঘুরে দেখছি কী কী জিনিসপত্র পাওয়া যায়। এর মধ্যে এই দোকানটা কেউ নেই। দেখুন মহিলাদের জিনিসপত্র। আমরা দুই পাশে দুই দোকানের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে আমার একটা ভাই আছে। দেখুন সব জামা প্যান্ট এবং চুড়ি এবং হাতে আমরা বাজার করেছিলাম, সেই বাজারের জিনিসপত্র রয়েছে। এটা পা মোছার জন্য জিনিসপত্র। আর এটা হচ্ছে মহিলাদের যাবতীয় জিনিস, চুড়ি, তুল, এটা সেটা পাওয়া যাচ্ছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখুন, এটা মেয়ে মানুষের এবং ছেলেদের সব জামা প্যান্ট পাওয়া যাচ্ছে। মেলাটা মোটামুটি ভালোই বড়। এখানকার মেলার সিস্টেমটা একটু আলাদা, আমাদের গ্রামের মতো নয়। জামা প্যান্ট বাচ্চাদের এগুলো। এই যে দোকানদাররা জিনিসপত্র কিনছে অনেকেই। এটা মহিলাদের চুড়ি, বিভিন্ন আইটেমের চুড়ি। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
মেলায় অনেক কিছু দেখার আছে, কিন্তু আমরা সেদিকে যাচ্ছি না, কারণ আমাদের একটু মোটামুটি কিছু বাজার ছিল হাতে, তাই আর দেরি না করে বাড়ির দিকে, রুমের দিকে রওনা হব আস্তে আস্তে। এই দোকানে অনেক ধরনের ছবি দেখা যায়। এটা হচ্ছে মহিলাদের ব্যাগ। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে একটা চশমার দোকান দেখা যাচ্ছে, সানগ্লাস। আমরা নেবো ভাবছিলাম, কিন্তু অনেক ধরনের, কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে মহিলাদের। এই সানগ্লাসটা অনেকেই পছন্দ করে, আবার হয় না বেশিরভাগ।